আসসালামু আলাইকুম। আস্তে আস্তে চলে আসছে শীত, আর শীতের সময় ঘন ঘন বৃষ্টি হয়। দেখা গেছে দুই দিন বৃষ্টি একদিন রোদ হয়, বা দুই দিন রোদ হয় একদিন বৃষ্টি হয়, এমনই চলতে থাকে। আজকের ওয়েদারটাও ওরকমই মেঘলা মেঘলা, মানে কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে এরকম আর কি। এই দিনে আবার আমার হাজব্যান্ডের ছুটি ছিল, আর বাসায় একটু প্রবলেমও চলছিল। আমাদের কারেন্টের বিল দেয়নি, যার বাসা সে কোনো বিলই ঠিক মতো দেয় না। তাকে ওয়ার্নিং করার পরেও সে পেমেন্ট করেনি, তাই লাইন কেটে দিয়েছে। আর বর্তমানে এমন একটা পরিস্থিতি, কারেন্ট না থাকলে তো অনেক সমস্যা হয়। ফোন চার্জে দেওয়া এই বিষয়টা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। তাছাড়াও তো কারেন্টের আরও অনেক প্রয়োজন আছে। আসলে আমরা যেই বিষয়গুলো নিয়ে অভ্যস্ত হয়ে গেছি, এগুলোর মধ্যে কোনোটা যদি অসুবিধা হয় তাহলে আমাদের জীবনযাত্রায় অসুবিধা হয়ে পড়ে। দুইটা দিনের মতো কারেন্ট ছিল না, এরপরও উনি কারেন্টের বিল দেয়নি। তারপর আমরাই কারেন্টের বিল দিয়েছি, ভাড়া থেকে কেটে রাখবো এভাবে। মানে মানুষ যে কীরকম হতে পারে বিভিন্ন অভিজ্ঞতা না হলে জানতে পারতাম না আর কি। আমরা তো প্রতি মাসের ভাড়া সবার আগে দিয়ে দিই, বেতন আসার সাথে সাথেই দিয়ে দিই, কিন্তু উনি মানুষের যে প্রয়োজনীয়তা এগুলোর দিকে কোনো খেয়াল রাখে না। যাই হোক, খুবই অস্বস্তিকর লাগছিল, তাই চিন্তা করলাম একটু বাইরে থেকে আসি, তাহলে হয়তো ভালো লাগবে। তাই চলে গিয়েছিলাম একটু একশনে। এই মলে আমার কেনাকাটা করতে বা যেতে ঘুরতে অনেক ভালো লাগে। মানে প্রয়োজনীয় মোটামুটি সব ধরনের জিনিসই এখানে একসাথে পাওয়া যায়, আর দামটাও খুব বেশি না, এই জন্যই আর কি বেশি ভালো লাগে। ওদের হোম ডেকোরগুলো অনেক বেশি সুন্দর, দেখলেই কিনতে ইচ্ছে হয়, কিন্তু যেহেতু আমার থাকার কোনো ঠিক ঠিকানা নাই, এই জন্য দেখা গেছে কিনতেও পারি না। এই দোকানটা এরকম, এখানে গেলে আপনার কিছু না কিছু পছন্দ হবেই। আমি এখান থেকে কয়েক মাস আগে একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছিলাম, যাক মোটামুটি ভালোই এখনও চলছে। এতে বুঝলাম যে ওদের প্রোডাক্ট কোয়ালিটি ভালোই। এই যে হোম ডেকোরের কত রকমের জিনিস, দেখলেই কিনতে ইচ্ছে করে। আসলে আমার হোম ডেকোর আইটেম অনেক বেশি পছন্দ। এই যে এই একটা শোপিসের মতো, এইটা যে আমার কতটা পছন্দ হয়েছে, আমার যদি এখানে থাকার কোনো সিউরিটি থাকতো আমি সেটা অবশ্যই কিনে নিয়ে আসতাম। কিন্তু আল্লাহ যদি রিজিকে লেখে তাহলে হয়তো এই জায়গাটা ছেড়ে আমরা কয়েক মাসের মধ্যেই চলে যাব। জাস্ট আমার সৌজন্য আসা পর্যন্ত ওয়েট করছি আর কি। এই দোকানটা ঘুরে দেখতেও অনেক সময় লাগে, এত কিছু আছে, বলা যায় যে কি নেই। আমাদের নেসেসারি যত কিছু হতে পারে সবই এখানে আছে। দুই ঘন্টার মতো ছিলাম, তাও আমার এটা দেখা আর ঘোরা শেষ হয়নি। পরে চিন্তা করলাম একটু লিডেলে যাই, একটু দরকার আছে। যেহেতু বাসা থেকে এই দোকানগুলো অনেক দূরে, এখানে সচরাচর আসা হয় না।
অনেক মাস পরে লিডেলে আসলাম। আগে যেখানে থাকতাম কাম্পোরোসো, ওইখানে বাসা থেকে দুই মিনিট লাগতো লিডেলে যেতে। আমার হাজব্যান্ড উপরে কাজ করতো আর নিচের লিডেল ছিল। আর লিডেলে ঢুকলেই এরকম সুন্দর একটা গরম বৃহসের একটা স্মেল, এত ভালো লাগে। আর এই লিডেলের স্পেসটা অনেক বেশি। আগে যেখানে থাকতাম ওইটা আরও ছোট ছিল, জিনিসপত্র সেমই ছিল, কিন্তু ওইটার থেকে এটা মনে হচ্ছে যে অনেক বড়। যাই হোক, টুকটাক কেনাকাটা করেছি, চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আল্লাহ হাফেজ।